মেয়েদের মন ভালো করার জন্য একটুখানি নিয়ে গিয়েছিলাম হচ্ছে শিশু পার্কে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে আমরা সবাই মিলে হচ্ছে শিশু মেলায় যাব। আর এই শিশু মেলাটা হচ্ছে শ্যামলী শিশু মেলা। আর এখানে একটু ওভারব্রিজের উপরে থেকে আমি একটুখানি ভিউ নিতেছিলাম, দেখতে ভীষণ রকম ভালো লাগতেছিল দেখে। আর আমার গলাটা <laughs> একটু ভেঙে গেছে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, কিন্তু তারপরও ভাবলাম যে না, আপনাদের মাঝখানে একটা ভিডিও শেয়ার করি। ভিডিওটা যদিও অনেক দিন আগের, কিন্তু মানে মোবাইলের ফুল স্টোরেজ হওয়ার কারণে এখন আপলোড দেওয়া লাগতেছে, আর না তো শরীরটা ভালো হলে তারপরেই দিতাম। আর এখন এই তো শিশু মেলার টিকিট কেটে নিয়েছিলাম, পার পারসন টিকিট নিচে হচ্ছে একশো টাকা করে, দুই বছরের নিচের বাচ্চার জন্য টিকিট লাগবে না। আর এখানেই তো আমরা এখন হচ্ছে মানে ভিতরে এন্ট্রি নিয়ে আমার মেয়ে প্রথমে হচ্ছে পাহাড়ের উপরে উঠবে। এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল পাহাড়, দেখতে ভীষণ রকম সুন্দর লাগে। আর এখানে পাহাড়ের উপরে থেকে একটুখানি ভিউ নিতেছিলাম যে দেখতে কেমন হয়। আর আমার মেয়েটা দেখার পর থেকেই হচ্ছে এই রাইডে ওঠার জন্য কান্নাকাটি শুরু করে দিছে। আর মাশাআল্লাহ ছোটো মেয়েটা এখন হাঁটতে পারে, টুকটুক করে হেঁটে হেঁটে এক এক জায়গা চলে যায়। তো ওর পিছনেও দৌড়াইতে হয়, সাথে ওর বাবাও ছিল, যার কারণে আমার একটু বেশি সুবিধা হয়েছে। না তো আমি দুই মেয়েকে নিয়ে কখনো একা বের হইতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আর এখানটাতে হচ্ছে আমার মেয়ে বলতেছিল আমরা এক কাজ করি, চলো এই ট্রেনে উঠি মামুনি। আসলে আমার মেয়ে কখনো ট্রেনে উঠে নাই, তো তো এই কারণে হচ্ছে ট্রেনে ওঠা। আর যে কোনো রাইডই উঠি না কেন প্রত্যেকটা রাইডের প্রাইস ছিল হচ্ছে পার পারসন পঞ্চাশ টাকা করে টিকিট। এখানেও সেম নিয়ম, দুই বছরের বাচ্চার জন্য টিকিট লাগবে না। আর এখানে হচ্ছে আমরা উঠে নিতেছিলাম। আর এখন যেহেতু ঈদের টাইম নাই, কারণে মানে অনেকটাই ভালো ছিল, অনেক ফাঁকা ফাঁকা ছিল, বেশি একটা মানুষজনের যাতায়াত ছিল না। এখানে আমরা গিয়েছিলাম, ভাবিরা সাথে ছিল আর সাথে আম্মুও ছিল। আর এখানে আমাদের ট্রেনটা একেবারে ছেড়ে দিবে সেই পর্যায়ে আবার আরেকটা হচ্ছে আরেকটা ফ্যামিলি এসে হাজির হয়েছে, এই কারণে অফ করে দিছে। আর ট্রেনে উঠে আমি বাম পাশে বসছি আর আপনাদের ভাইয়াকে দিছি ডান পাশে, কারণ এই ট্রেনে আমি এর আগের বারও উঠছি, আমি জানি এরপরে কি হইতে পারে। তো তার তো কোনো অভিজ্ঞতা ছিল না, সে প্রথমে একটুখানি অনেকজন একটু ভয় পেয়ে গেছিলো। তো এই হচ্ছে মেন আসল কাহিনী, হঠাৎ করে হচ্ছে এখান থেকে ভূতের মতন এন্ট্রি নেয়। তো এই জিনিসগুলো দেখে বলছে তুমি আমার আগে বলবা না, তাই আমি বলতেছি বলে দিলে তার টুইস্ট থাকলো না। তো এই তো আর এখন এই যে নেমে গেছি, আর এই রাইডটাতেও উঠে গেছি। এই রাইডের ক্লিপটা মানে যখনটা চালু হয়েছে সেই ক্লিপটা নিতে ভুলে গেছি। আর এখন এই তো সবাইকে বসায় দিয়ে, আর এটার নিয়ম ছিল মানে বাচ্চার সাথে অবশ্যই বাচ্চার গার্ডিয়ানরাও যাবে, কারণ যেহেতু এটা প্রচুর পরিমাণে ঘুরে, এতে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য গার্ডিয়ান সাথে করে নিয়ে উঠতে পারে। আর এখানে হচ্ছে আমি আর আমার মেয়া দেখতেছিলাম ঘুরে ঘুরে, আর ওদেরকেও দেখাচ্ছিলাম। ঈদের টাইমটাতে আসলে মানে এতটাও ঘোরা সম্ভব হয় না, প্রচুর পরিমাণে মানুষজন থাকে, তখন অনেকটাই কষ্ট হয়, এই কারণে এই সময়টাতে আসলে বেশি সুবিধা হয়।
আর এখন এই যে এই রাইডটাতে উঠে গেছি, এই ভিডিওটা ক্লিপ নিয়েছে হচ্ছে আপনাদের ভাইয়া, প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে করছে। তো তো আমার পরবর্তীতে অনেকটা বকা দিছে, বলছে আর কখনো এটাতে উঠবে না বাচ্চাদেরকে নিয়ে, আমি অনেক ভয় পাইছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আর কখনো উঠবো না। পরবর্তীতে যেখানে চলে আসছি এটা হচ্ছে কিডস জোন, একেবারে মানে বাচ্চাদের জন্য ফটো সেশন বলেন বা যে কোনো ধরনের, এগুলো হচ্ছে একা একাই ওরা খেলতে পারে। তো এইখানে আমরা ওদেরকে ছেড়ে দিয়ে তারপর মাগরিবের নামাজটা পড়ে নিছিলাম। অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে, আর সেটাতে আমরা নামাজ পড়ে নিছি এক এক করে। আর ওদিক দিয়ে হচ্ছে বাচ্চারাও খেলতেছিল। আর এই ক্লিপগুলো সম্পূর্ণ নিচে হচ্ছে আপনাদের ভাইয়া, তারপর আবার আমার আমরা আবার ওদেরকে রাখছি, তারপর আবার আপনাদের ভাইয়াও নামাজ পড়ে নিছে। আর এখানে আমার মেয়েদেরকে বলতেছিলাম এখন আর থাকা যাবে না, তাড়াতাড়ি চলো বাসা যাইতে হবে, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। তারপর ওরা তো বায়না ধরলো না একটু খাবার খাওয়াতে হবে, কিছু একটা খাবো। তো এই কারণে হচ্ছে খাবারের ট্রিটটা হচ্ছে আম্মু দিছে। পরবর্তীতে আমরা বাসায় যাওয়ার আগে বার্গার কিনে নিছিলাম, সাথে আরও কিছু মানে পানীয় জাতীয় যেগুলো আছে কোল্ড ড্রিঙ্কস ওইটাও কিনে নিছি। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।